সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রাজ্যের গণদেবতা পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্র থেকে বিজেপি দলের দুজন হেভিওয়েট প্রার্থীকে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী করে লোকসভা পাঠিয়েছে। পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব, সেই সঙ্গে পূর্ব ত্রিপুরা কেন্দ্রে সাংসদ হিসাবে কৃতি সিং দেববর্মা বিপুল ভোটে এ রাজ্য থেকে জয়ী হয়ে লোকসভায় ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের সকল রাজ্যের জনগণের সুখ দুঃখের বার্তা পৌঁছে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন। লোকসভার চলা অধিবেশনে রাজ্যের দুজন প্রতিনিধি কী ধরনের বার্তালাপ করেছেন, এ রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে ঝড় তুলেছেন কি, এ নিয়ে রাজ্যবাসী মনে ব্যাপক প্রশ্ন রয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের পূর্বেকার সাংসদ তথা বিজেপি দলের জনজাতি মোর্চার তরুণ তুর্কি নেতা তথা প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা ত্রিপুরার জনজাতি সম্পর্কে, ত্রিপুরার অর্থনৈতিক, সামাজিক সমস্ত বিষয়ে প্রতিবাদে ফেটে পড়তেন এবং এ রাজ্যের মানুষের দাবিকে উপস্থাপন করার চেষ্টা করতেন। কিন্তু সাম্প্রতিক সময়ে যিনি নির্বাচিত হয়েছেন এ রাজ্যের সাংসদ হিসাবে, পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ হিসাবে রাজ্যের প্রতিনিধিত্ব করছেন বটে, কিন্তু রাজ্যের সমস্ত অংশের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে কী ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করছেন? পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ, যিনি রাজ্যের বরিষ্ঠ নেতা এবং তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন তথা এমডিসি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন হিসেবে পরিচিত, সেই বহিরাগত প্রার্থী কৃতি সিং দেববর্মা এ রাজ্যের জন্য একটিমাত্র শব্দ ব্যয় করেছেন কি? রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কিছু বলা তো দূরের কথা, সংসদে ওনার চেহারাও দেখেননি রাজ্যবাসী। এ ধরনের সাংসদের জন্যই কি বিজেপি দল লোকসভায় বহিরাগত প্রার্থী এনে দাঁড় করিয়েছিল, যিনি নিজেকে রাজপরিবারে বলে দাবি করে থাকেন, অথচ এ রাজ্যের জনজাতি অংশের মানুষের মূল ভাবনা তথা গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে লোকসভায় ঝড় তুলবেন, তার জন্য তিনি একজন বিশ্বস্ত সৈনিক হিসেবে লড়াই করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কি প্রতিশ্রুতি রক্ষা করছেন কৃতি সিং দেববর্মা? এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার ভরসা কি তিনি আদায় করতে পেরেছেন? গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে ঝড় তুলেছেন? বিল আনার জন্য কোনো ধরনের প্রস্তাব এনেছেন? এ রাজ্যের বেকার সমস্যা সমাধানের জন্য কোনো প্রস্তাব এনেছেন? সার্বিক উন্নয়নের জন্য কোনো প্রস্তাব এনেছেন? এ রাজ্যের অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা, স্বাস্থ্য কোনো ক্ষেত্রে একটি নজির সৃষ্টি করেছেন? অথচ দুর্ভাগ্যের বিষয়, পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের জনগণ বিপুল ভোটে এই কেন্দ্র থেকে জয়ী করেছেন কৃতি সিং দেববর্মাকে। এটাই পরিহাসের বিষয় যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রতিনিধি যখন ঘুমিয়ে কাটান, তখন ঠিক পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বিপ্লবী ভাষায় উত্তর পূর্বাঞ্চলের প্রতিনিধিত্ব করছেন, ত্রিপুরার প্রতিনিধিত্ব করছেন এবং ত্রিপুরার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে ব্যাপকভাবে ঝড় তুলেছেন।
मुझे बोलने दिया, इसलिए मैं आपको धन्यवाद करता हूं।
मैं जिस स्टेट से आता हूं त्रिपुरा में, वहां भी लंबे समय अफसर रहा है, इंसर्जेंसी रहा है, उसका भी समापन हुआ है नरेंद्र मोदी जी के सरकार आने के बाद ही। अब नॉर्थ ईस्ट में शांति और डेवलपमेंट, ये दोनों नरेंद्र मोदी जी के नेतृत्व में सरकार आने के बाद ही आज हमारे नॉर्थ ईस्ट के मुख्यमंत्रियों को लोग जानता है, नॉर्थ ईस्ट के राज्यों को जानते हैं। इससे पहले नॉर्थ ईस्ट को एक साथ ही माना जाता है, नॉर्थ ईस्ट माने असम माना जाता था। और हम लोग जब कभी बोलते थे दिल्ली में हम त्रिपुरा से है, त्रिपुरा कहाँ है? मैं बोलता हूं भाई अगरतला। अगरतला कहाँ है?
अब तो जानने लग गए ना आपके मुख्यमंत्री बनने के बाद।
भाई वो आज माननीय प्रधानमंत्री जी के कारण से पूरे नॉर्थ ईस्ट को पूरे दुनिया में जाना जाता है।